এই মুহূর্তে আমি আপনাদেরকে একটি সবথেকে লোভনীয় এবং আকর্ষণীয় একটা খবর দিব। আপনি মালয়েশিয়াতে কম খরচে এসে বেশি দুই মিনিট ভিডিওটা চলবে, দুই মিনিট আপনি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। মালয়েশিয়াতে আসতে হলে আপনারা সবাই সবকিছু করেন, পাসপোর্ট করেন, কষ্ট করে টাকা ম্যানেজ করেন, কোথায় কার মাধ্যমে আসবেন সেটা যোগাযোগ করেন, সবকিছু করেন, দৌড়ঝাঁপ করেন, মেডিকেল করেন, সবই করেন। কিন্তু আপনি কি জানেন যে মালয়েশিয়াতে আপনি যদি কম খরচে আসতে চান কি করতে হয়, কি কি ফর্মালিটিস মেনটেন করতে হয়? আপনার আপনার আমরা সবাই জানি যে যে বিদেশে যেতে হলে কাজ শিখতে হবে, কাজ শিখলে ভালো ইনকাম করা যায়। আপনারা কখনো কি ভেবে দেখেছেন বা কেউ কি আপনাদেরকে পরামর্শ দিছে শুধু কাজ শিখলে আপনি ভালো ইনকাম করতে পারবেন না? আপনাকে যে জিনিসটা শিখতে হবে সেটা হলো ভাষা। ভাষা যদি আপনি জানেন আপনি ভালো কাজ শিখতে পারবেন। উদাহরণ দিই, তাহলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। মনে করেন আপনি মালয়েশিয়াতে একটা সুপার শপে আসলেন, শপিং মলে এসে আপনাকে কি লাগবে? আপনার অবশ্যই ভাষা লাগবে। এই ভাষাটা যদি আপনার জানা থাকে আপনি ভালো কাজ করতে পারবেন কম খরচে মালয়েশিয়াতে এসে। আরেকটা উদাহরণ দিই, আপনি যদি এখানে মালয়েশিয়াতে একটা কনস্ট্রাকশন কোম্পানিতে আসলেন, কনস্ট্রাকশন কোম্পানিতে যারা আসে সবাই কাজ জানে না, ম্যাক্সিমামই কাজ না জেনে আসে, আর ভাষা সেটা তো জানেই না। আচ্ছা, আপনি যদি এই একশো জন একসাথে আসেন, একশো জনের ভেতরে আপনি যদি ভাষা জানেন তাহলে এই একশো জনকে আপনি পরিচালনা করতে পারবেন। কোম্পানির বস তাদের সাথে কথা বলবে, কথাটা বুঝাই দিবে কে, দোভাষী হিসেবে কাজ করবে কে? আপনি যদি ল্যাঙ্গুয়েজ জানেন, ভাষা জানেন, আপনি করবেন। একইভাবে ফ্যাক্টরিতে আপনি যদি সবার নেতৃত্ব দিতে চান ভাষা শিখতে হবে। সুতরাং কাজ জানার আগে আপনাকে ভাষা শিখতে হবে। ভাষা শিখেন, ইন্টারভিউতে পাশ করেন, কম খরচে মালয়েশিয়াতে আসেন, বেশি ইনকাম করেন।